আসসালামু আলাইকুম এভরিওয়ান, সরাসরি আমরা আজকে বইয়ে চলে এলাম। অষ্টম শ্রেণীর জীবন জীবিকা বই 93 পৃষ্ঠার যে একক কাজের ছকটি রয়েছে সেটি পূরণ করব। তোমার এলাকায় কোন কোন আর্থিক প্রতিষ্ঠান রয়েছে তা ছকে লিখো। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের এলাকায় প্রথমে আমাদেরকে কিন্তু খোঁজ করতে হবে, হ্যাঁ, খোঁজ রাখতে হবে যে আমাদের এলাকায় কোন কোন ধরনের প্রতিষ্ঠানগুলো রয়েছে। যেমন ব্যাংকের ক্ষেত্রে সবার এলাকায় মোটামুটি কিন্তু Pubali bank, Sonali bank, Islami bank, Dutch Bangla bank এগুলো থাকে। তো আমি এগুলো লিখেছি, আমার এলাকায় আমি এগুলো দেখেছি তাই লিখেছি। তুমি তোমার এলাকায় কোন কোন ব্যাংক দেখতে পাও সেগুলো তুমি লিখবে। এরপরে নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান হচ্ছে ন্যাশনাল ফাইন্যান্স লিমিটেড এবং ইউনাইটেড ফাইন্যান্স লিমিটেড। আর ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের বেলায় এবং ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের ক্ষেত্রে আশা, গ্রাম বিকাশ কেন্দ্র, দিশা বাংলাদেশ, ব্রাক ইত্যাদি। হ্যাঁ, বিমা ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান হচ্ছে National Life Insurance Company Limited এবং Sonali Life Insurance Company Limited. এরপরে রয়েছে 5 নাম্বার সমবায় প্রতিষ্ঠান, বাংলাদেশ সমবায় ব্যাংক। তো এগুলো হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান। আমরা ছকগুলো পূরণ করলাম। তো আজকে এই পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ লাইক করে দিও, যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করো না চট জলদি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। ধন্যবাদ সবাইকে।